খোয়াই জেলার কল্যাণপুর ব্লকের প্রত্যন্ত প্রেম সিং উরাং এডিসি ভিলেজের মানিকচন্দ্র পাড়ায় বৃহস্পতিবার ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। বালুর চরে খেলতে গিয়ে বালি চাপা পড়ে প্রাণ হারায় দুই শিশু, গুরুতর আহত হয় আরেকজন। ঘটনায় শোকস্তব্ধ পুরো এলাকা। খবর পেয়ে ঘটনার দ্রুত খোয়াই জেলা হাসপাতালে ছুটে যান রাতেই কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকী দাস চৌধুরী। আহত শিশুটির চিকিৎসার সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন তিনি। আজ সকালে বিধায়ক নিজে উপস্থিত হয়ে মৃত দুই শিশু রুমাই দেববর্মা বয়স 5 এবং আয়ুষ দেববর্মা বয়স 7 তাদের বাড়িতে যান এবং শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সান্ত্বনা জানান। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন কল্যাণপুর block BSC chairman Indrani Debbarma সহ জনপ্রতিনিধি ও অন্যান্য সমাজকর্মীরা। শোকস্তব্ধ পরিবেশে পরিজনদের সঙ্গে কথা বলার সময় বিধায়ক নিজেও আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি বলেন, এই ক্ষতির ভাষা খুঁজে পাওয়া যায় না। দুটি ফুটফুটে শিশুর মৃত্যুতে গোটা সমাজ স্তব্ধ। সরকারের পক্ষ থেকে প্রশাসনিক নিয়ম অনুযায়ী পরিবারগুলোর পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং বিধায়ক নিজেও পরিবারটির পাশে থাকবে বলে আশ্বাস দেন।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, মানে এটা বলার ভাষা রাখে না। আমার কল্যাণপুর বিধানসভার প্রেম সিং এডিসি ভিলেজের মানিকচন্দ্র পাড়া, হ্যাঁ, অবুঝ তিনটা শিশু, ওরা আছে খেলার কথা, আনন্দের কথা, কিন্তু এই মুহূর্তে যে দুর্ঘটনাটা আমি শুনতে পেলাম বিকালবেলা, শুনে সঙ্গে সঙ্গে আমি তাৎক্ষণিক ইন্দ্রাণীকে ফোন করলাম এবং খোয়াই জেলা হসপিটালে গেলাম, ওই বাচ্চাটাকে দেখলাম এবং রাত্রি আসতেছিলাম, কিন্তু রাত্রি দিকে আসা হয়নি, সকালবেলা আসলাম। মানে এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং এলাকার মানুষের যে বক্তব্য যে সেখানটায় বালু বা কোয়ারি বা এই সমস্ত বিষয় নিয়ে একদম পরিষ্কার বলেছি, আইন আইনের মতোই থাকবে। সেখানটা অলরেডি পুলিশের সঙ্গে কালে কথা হয়েছে, হ্যাঁ, ওসির সঙ্গে কথা হয়েছে, ওনারা এসেছেন, ওনারা এবং ফরেস্ট ডিপার্টমেন্টও তাদের যে আইনগত বিষয়গুলো দেখছে এবং যারাই এখানটার জায়গার মালিক টালিক তাদেরকে ডাকা হচ্ছে। সেখানটায় সেই মানে এই ব্যবস্থা ব্যবস্থার মতো চলবে। আইন কারো কাছে, মানে আইনের বাইরে নয় কেউই। কিন্তু এই নিষ্পাপ বাচ্চাগুলি তো চলে গেল, তা তো পূরণ করার মতো কোনো ক্ষমতা আমাদের নেই। কিন্তু আমি ঠাকুরের নিকট প্রার্থনা করব ওই পরিবারে যাতে সাহস যোগায় আগের মতো, কারণ আমরা ওই পরিবারের পাশে রয়েছি, আমাদের সরকার রয়েছে। আমি ঠিক বলবো, আমার চেয়ারম্যান কালকে থেকেই রয়েছে, বিএসসি চেয়ারম্যান এবং আমার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। যাই হোক, এটা বলার ভাষা রাখে না, আমার ছেলে কি আপনার ছেলে কি, অত্যন্ত দুঃখজনক ঘটনা।
স্যার, এরকম ঘটনা ঘটবেই বলে ওরা এই পাড়ার বাসী এক সময় আমাকে ওরা ডাকে এখান থেকে, মানে আমি নিউজ সংগ্রহ করেছিল, কিন্তু এখানে যাবো দেখছেন sir, totally illegal. যেখানে ওরা মানে তপন দাস বলে এক ব্যক্তি, উনি যেখানে মাইনিং করছে, সেখানে কোনো ডেঞ্জার প্লেট নেই, এর মধ্যে চারোদিকে কোনো বেড় নেই, কিন্তু রাজ্য সরকার তো মানে এইভাবে যে তারা এখানে ইলিগেলভাবে যে ব্যবসা করতেছেন, কিভাবে স্যার এখানে পারমিশন দিচ্ছে?
আমি তো বললাম, 100% আইনগত বিষয়গুলোকে কেউ এড়াতে পারবে না, ঠিক আছে? আইন আইনের পথেই চলবে, যেই হোক না কেন, ঠিক আছে? যেহেতু বিচারাধীন বিষয়, যেহেতু পুলিশ ইনভেস্টিগেশন করছে, আমি চাইছি, পুলিশকে আমিও বলেছি সঠিক ইনভেস্টিগেশন করে বেরিয়ে
এখন কিরকম পদক্ষেপ নেবেন স্যার আপনারা পরিবারে?
আমরা তো সরকার, আমি তো বললাম এসডিএমের সঙ্গে কথা বলেছি। বাচ্চা, আমার বাচ্চা, আপনার বাচ্চা কি, মানে এমন ঘটনা ঘটলে কাউকে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে না, এটা অপূরণীয় ক্ষতি, মানে এটার ভাষা নেই। কিন্তু পাশাপাশি বাকি যা ধরনের সহযোগিতা করা দরকার, আমাদের সরকার এবং আমরা সঙ্গে রয়েছি।
ধন্যবাদ sir.
Thank you.